আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আবার নতুন খেলা শুরু হয়েছে, অর্থাৎ ওই যে গায়ে মানে না আপনি মরল, এখন এই অবস্থা। ছাত্ররা কেউ তাদের মানুক আর না মানুক, তারা আজকে অমুককে চোখ রাঙাইতেছে, কালকে তমুক করতেছে, এবং চোখ রাঙাইতে রাঙাইতে আওয়ামীলীগ জাতীয় পার্টি রাঙানো শেষ, বিএনপিকেও চোখ রাঙাইছে, এখন তারা সরকারের দিকেও চোখ রাঙাইতেছে, এবং তারা কিন্তু সরকারেরই একটা অংশ। তো এখন তারা কি চায়, তাদের শক্তি কোথায়, তারা কারা? এখন গতকাল যে দেখা গেল যে তিনজন নতুন উপদেষ্টা নিয়োগ হয়েছিল, যারা শপথ নিয়েছিলেন বঙ্গভবনে, তাদের বিরুদ্ধে, বিশেষ করে দুইজন, তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারা ওইখানে সমাবেশ করেছে এবং হুমকি দিয়েছে সরকারকে, এবং বলছে এই যে দুইজন উপদেষ্টা তারা ফ্যাসিবাদের দোসর, তাদেরকে অপসারণ করতে হবে। এখন কথা হচ্ছে তারা এইটাও বলছে যে তাদেরকে, ছাত্রদেরকে অভিহিত না করে নিয়োগ দেওয়ার মানে কি? এখন করার দেখা যাচ্ছে যে এই কথার অর্থ কি, মানে সব কাজ তাদেরকে অভিহিত করে করতে হবে, তাদের মতামত নিয়ে করতে হবে, তারা কি সরকারের উপর আরেক সরকার? এখন এইটা তারা কেন ভাবতেছে? এখন প্রশ্ন উঠে যে তারা কারা? এখন তাদের অভিযোগ যে উপদেষ্টা হয়েছেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, চলচ্চিত্র নির্মাতা, তারা হলেন, তাকে বলা হচ্ছে সুবিধাবাদী, কারণ তিনি 32 নম্বর বাড়ির সংস্কারের কথা বলেছিলেন এবং হেফাজতের উপর যে আক্রমণ হয়েছিল তার বৈধতা নিয়ে বৈধতা দিয়েছিলেন তিনি, এবং সেই জন্য তাকে অপসারণ করতে হবে। এবং আরেকজন হচ্ছেন শেখ বশির উদ্দিন, বাণিজ্য উপদেষ্টা, তার অপরাধ যে তার বড় ভাই শেখ আফিল উদ্দিন চারবারের এমপি আওয়ামী লীগের, সুতরাং তিনিও ফ্যাসিস্টদের অন্তর্ভুক্ত। এবং হাসনাত আবদুল্লাহ তাদের নেতা ছাত্রদের বলছে যে মস্কারা বন্ধ করেন, ফ্যাসিস্টদের নুন খাওয়াদের পুনর্বাসন করা চলবে না। এখন এইটা ছাড়াও তারা বলছে যে উপদেষ্টা আলী বাবা এবং ফারুকী এরা হচ্ছে আওয়ামী লীগের সুবিধাবাদী, এরা সুবিধা নিয়েছেন, এবং ওই যে বশির উদ্দিন যিনি, তার নামে নাকি একটা হত্যা মামলাও আছে। তো এখন এগুলা নিয়ে মানুষ খুবই টেনশনের মধ্যে যে কি হচ্ছে দেশে, যে ওই এইদিকে চোখ রাঙাইতেছে, ওইদিকে চোখ রাঙাইতেছে, সরকার কতগুলো সংস্কার করবে, নির্বাচন দেবে, হ্যাঁ, এগুলোর কাজ আগাইতে পারতেছে না। এবং তারা খালি ওই ছাত্ররা বিভিন্ন জায়গায়, মানে অনেকে মনে করছে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেছে তারা। এবং গতকাল শুধু ঢাকায় নয়, বিক্ষোভ হয়েছে সিলেটে, যশোহরে, চট্টগ্রামে। এবং তারা আরো প্রশ্ন তুলেছে যে এই যে উপদেষ্টা নিয়োগ হয়েছে, বেশিরভাগ উপদেষ্টা দেখা যায় চট্টগ্রাম থেকে আসছে, চট্টগ্রাম বিভাগের লোক, এবং অন্যান্য বিভাগের লোক হ্যাঁ তেমন হয় নাই, এবং এখানে বৈষম্য করা হয়েছে।
তো এখন সরকারের সমালোচনা থাকবে, কিন্তু কথা হলো যে এই যে ছাত্র যারা আছে তারা ওই যে গায়ে যা মানে না আপনি মরল অবস্থা, তারা আর সাংবিধানিক কোনো রাইট নাই, সরকারের কোনো অংশ না তারা, এবং তাদের প্রতিনিধি অলরেডি আছে সরকারের মধ্যে, এবং তারা তাদের মাধ্যমেও ওই বিষয়গুলো সমাধান করতে পারতো, কিন্তু তারা রাজপথে কথায় কথায় তারা হুমকি দিচ্ছে, সরকার নামিয়ে ফেলবে, এবং এইটাও বলছে হ্যাঁ যদি তারা না পারে তারা বিকল্প সরকার তৈরি করবে। মানে এত শক্তি তাদের। কিন্তু হ্যাঁ মানে অনেকেই মনে করেন যে তারা যে লাফাইতেছে, একসময় তাদের বিরাট সাপোর্ট ছিল, কিন্তু মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে। তাদের ছাত্ররা সবাই কেউ কেউ লেখাপড়ায় চলে গেছে, কেউ তাদের সাথে দ্বিমত, হ্যাঁ, এবং ওই যে বিপি নূর বলছে যে তাদের পিছনে এখন 1000 লোকও নাই। তো এইগুলা 1000 লোক বা 2000 5000 লোক দিয়ে আপনি বিএনপির মতো দলের মোকাবিলা করে ফেলবেন, জাতীয় পার্টি আওয়ামীলীগের মতো দলের মোকাবিলা করে ফেলবেন? এবং হয়তো এখন সরকার আছে, আর্মি পুলিশ তারা হয়তো সাপোর্ট করছে, কিন্তু এরকম চোখ রাঙাইলে দুই দিন পর পর হ্যাঁ সবাই তো বিরক্ত হবে। কারণ এটা একটা সমাজতার ব্যাপার, কারণ দেশ সবার। হ্যাঁ, কোনো সরকার চালাতে গেলে কোনো একটা হয়তো ভুল হইতে পারে, কিন্তু এগুলো তো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, তাদের সময় দিতে হবে। এই সরকারের সময় তো বেশি দিন না, মাত্র 3 মাস হয়েছে। এখন এত চোখ রাঙানির মধ্যে সরকার টিকবে কেমনে? এবং ডঃ ইউনুস সাহেব আবার তাদের যন্ত্রণায় আবার গদি ছাড়া পালান কিনা, এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। যাই হোক, আশা করি সরকারকে স্থিতিশীল করতে হ্যাঁ তারা নিয়মের মধ্যে কথা বললেই ভালো হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।